দেখেন, এবাদতের মধ্যে এই দোয়া হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে বেশি সম্মানিত ইবাদত। সুবহানাল্লাহ পড়ুন না। এবাদতের মধ্যে দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে বেশি সম্মানিত ইবাদত। দলিল দেখেন, তিরমিজি শরীফের বর্ণনায় আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليس شيء أكبر على الله من الدعاء. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা শাইউন আকবার আলাল্লাহি মিনাদ দুআ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার চাইতে বেশি সম্মানিত আর কোনো বস্তু নেই। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়ার চাইতে আর বেশি সম্মানিত আর কোনো ইবাদত নেই। এত সম্মান এই দোয়ার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, অন্য হাদিসের মধ্যে আসছে, عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة. দোয়া হলো ইবাদতের নির্যাস, মগজ। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, মগজ কোথায় থাকে ভাই? মাথায় থাকে। শরীরের মধ্যে মাথার কতটা মর্যাদা, কতটা সম্মান, কতটা গুরুত্ব দেখেন শরীরের মধ্যে। আপনার একটা হাত না থাকলে আপনি চলতে পারবেন, দুইটা হাত না থাকলে আপনি চলতে পারবেন, দুইটা পা না থাকলে আপনি চলতে পারবেন, কিন্তু ভাই, যদি শরীরের মধ্যে আপনার মাথা না থাকে, চলতে পারবেন? এজন্য দেখেন, আল্লাহ রাসূল বলেন, "আদ-দুআ মুখুল ইবাদা", দোয়া হলো ইবাদতের মগজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন গুরুত্বপূর্ণ ইবাদত এটা। তিরমিজি শরীফের আরেক বর্ণনায় আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, "মান লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাবু আলাইহি।" একটু আগে আমি বলেছিলাম যে মালিকের কাছে আপনি একবার, দুইবার, তিনবার যদি চান, তাহলে আপনার মালিক আপনাকে তাড়িয়ে দিবে, আপনাকে দিবে না। আপনাকে তাড়িয়ে দিবে, দিবে না, রাগ করবে, এত আমার কাছে চাও কেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এমন মালিকের গোলামি করি, এমন মালিকের দাসত্ব করি। আল্লাহ রাসূল বলেন, "মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি।"
যে আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট হন, রাগান্বিত হয়ে যান। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইব। চাইব তো ইনশাআল্লাহ? দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নেই যে আপনার চাওয়া পাওয়া পূরণ করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু একজন শুধু আছেন যিনি আপনার চাওয়া পাওয়া সব কিছু পূরণ করে দিবেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব। আপনার পকেটে টাকা নেই, লবণ কেনার টাকা নেই, আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে লবণ কেনার টাকা দিয়ে দিবে। এই বিশ্বাস আছে তো ভাই? দেখেন, আপনি ঘর থেকে বের হয়েছেন, আপনি সিলেট যাইবেন, রাস্তা বের যাওয়ার পর গাড়ি পাচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন যেই কোনো উপায়ে আপনাকে গাড়ির ব্যবস্থা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আপনি যদি সারাদিন বসে যদি থাকেন খালি গাড়ির আশায় যে গাড়ি আসবে, গাড়ি আসবে, ড্রাইভারের উপর নির্ভর করে বসে রইলেন, হ্যাঁ, আপনি উসিলা করতেন, কিন্তু যার কাছে চাইবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন। আপনার ঘরে খাবার নেই, খাবার চান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আপনার খাবারের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন মালিক আমরা পেয়েছি ভাই। এমন মালিক পাওয়ার পরও যদি মালিকের গোলামি না করি, মালিকের কাছে যদি না চাই, তাহলে আমরা আর কার কাছে চাইবো? আমাদের মতো এমন কপাল পোড়া আর কে হইতে পারে ভাই? যত বাহানা করে আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন, কাকুতি মিনতি করে। দেখবেন, যখন সন্তান মায়ের কাছে কাকুতি মিনতি করে কোনো কিছু চায়, বাবার পকেটে টাকা না থাকলেও বাবা ধার করে হলেও সন্তানের সেই চাওয়া পূরণ করেন। করেন কি করেন না ভাই? এজন্য ভাই, আমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব, সুখে দুঃখে সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আমরা সুখে আল্লাহ শুকরিয়া আদায় করব। আমরা যখন কোনো বালা মুসিবতের মধ্যে পড়ব, তখন আমরা সবর করব। করব তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। দেখেন, 6 নম্বর আলোচনা হলো দোয়া, এটা মুমিনের একটা হাতিয়ার। দোয়া এটা কি ভাই? মুমিনের হাতিয়ার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, না, এই হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন।